মরাডাঙ্গা গ্রাম সাপাহার। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো সীমান্তবর্তী গ্রাম মরাডাঙ্গা। গ্রামের পাকা সড়কের দুই পাশে মাটির সারি সারি বাড়ি। শীতের দিনে সবচাইতে শান্তিপ্রিয় বাড়ি হচ্ছে মাটির বাড়ি। যেখানে বিল্ডিং ঘরে ঠান্ডা, সেখানে মাটির বাড়িতে শীতের দিনে এতটাই উষ্ণ থাকতে অনেক আরাম এবং গরমের দিনে ঠান্ডা। তাই তো আজকে পুরো গ্রামটি আপনাদেরকে দেখাবো। গ্রামের ভিতরে আরো বড় বড় মাটির বাড়ি রয়েছে, তবে আমরা যাচ্ছি মূল সড়ক দিয়েই। ডান পাশে যে বাড়িগুলো দেখছেন, এই বাড়িগুলো থেকে কিছু দূরই ইন্ডিয়া সীমান্ত, খুব কাছাকাছি। এই সড়কটি চলে গেছে আইহাই, সোনাডাঙ্গা, গোপ গোপালপুর, গৌরীপুর, আইহাই এবং রসুলপুর সহ মালডাঙ্গা, সুন্দরইল বিভিন্ন জায়গায় যাওয়া যায় এই সড়কটি দিয়ে। তবে সবচেয়ে সুন্দর হচ্ছে মাটির বাড়িগুলো। রাস্তার দুই পাশে সারি সারি বাড়ি, গ্রামের সেই কোলাহল এবং অনেকটাই সুন্দর গ্রাম। রয়েছে মাদ্রাসা, খেলার মাঠ, প্রাথমিক বিদ্যালয়, সবকিছুই। পুরো ভিডিওতেই থাকছে আজকের এই মাটির বাড়ির সৌন্দর্যেই গ্রাম মরাডাঙ্গা গ্রাম। গ্রামটির আয়তনও বেশ বড়। এখন গ্রামেও কিন্তু অনেক দালান বাড়ি উঠছে। অনেকেই মাটির বাড়ি ছেড়ে করছেন দালান বাড়ি। তবে দালান বাড়ি করার পর অনেকেই পস্তাচ্ছেন যে আগে মাটির বাড়িতে ছিলাম, সেটিই অনেক ভালো ছিল। কারণ গরমের দিনে অনেক গরম এবং শীতের দিনেও শীত। দেখুন মাটির বাড়িগুলো কতটা সুন্দর। ডান পাশে বাম পাশে বাড়িগুলো অনেক সুন্দর। এবং গ্রামের এই বাঁকে রয়েছে অনেক বড় খেলার মাঠ। দুই হাজার পাঁচ ছয় সাত সালে অনেক খেলেছি এই মাঠে। পাশে রয়েছে প্রাথমিক বিদ্যালয় এবং ডান পাশে এটি হচ্ছে মাদ্রাসা। অনেক সুন্দর গেট তৈরি করা হয়েছে এবং মাদ্রাসার ভেতরে একটি বেশ সুন্দর মাঠ রয়েছে। এই পাশ থেকে দেখছি বিয়ের গাড়ি দুটো যাচ্ছে। এই পাশ থেকে এটা আদিবাসীদের বিয়ে, বেশ আনন্দিত তারা। আর ওই পাশে মাঠের ঠিক আহ আর্জেন্টিনার যে ফ্ল্যাগ দেখছেন, ওটি হচ্ছে খেলার জন্য তৈরি করেছে। এটি ব্যাডমিন্টন খেলার জন্য। আর এই যে মাটির বাড়িগুলো কতটা সুন্দর, এই পথটি চলে গেছে সোনাডাঙ্গা গোপালপুরের দিকে এবং ডান পাশেই হচ্ছে ইন্ডিয়া সীমান্ত। বেশ সুন্দর গ্রাম এটি। আর চতুর্দিকেই আম বাগান রয়েছে, ধানের জমি রয়েছে, সরিষার ক্ষেত, সবকিছু মিলে বেশ ভালো গ্রামটি।